Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মুমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি আমার ভিউয়ার্সকে নিয়ে। চেঞ্জ, ইং অ্যান্ড ইয়াং এর একটা এনার্জি এসছে, the creator, participation, suppression, sharing, fire sign বেশি দেখা যাচ্ছে, মেষ, সিংহ, ধনু, লেজিনেস, কর্কট, বৃশ্চিক, মিন, সিংহ রাশির energy, conditioning, we are the world, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। দেখা যাক ট্রিপল ওয়ানের ভাইবস আসে কিনা। ও, ট্রিপল ওয়ানের ভাইবস তো অলরেডি এসে গেছে। এই রিডিংয়ের এনার্জি ট্রিপল ওয়ান লিখেই আপনারা ক্লেম করবেন। The lovers, intensity, bottom of the deck, letting go. হঠাৎ করেই আপনাদের সম্পর্কের মধ্যে ভিলেন হয়ে দাঁড়িয়েছে যেন কাস্ট, কালচার, রিলিজিয়ান, এরকম একটা সোশ্যাল স্ট্যাটাস ইস্যু, কিন্তু যেটাকে আপনার পার্টনার কিন্তু এড়িয়ে যেতে পারেননি। এখানে তার জীবনে ফ্যামিলি ইস্যু তো তৈরি হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে তার উপরে শেষ মুহূর্তে এমন একটা ফ্যামিলি প্রেশার ক্রিয়েট হয়েছে যে উনি পিছিয়ে যেতে বাধ্য হয়েছেন, অথচ আপনার সাথে একটা সোলমেট কানেকশন রয়েছে। নিজের মধ্যে উনি সেই সাহসটা জোগাড় করতে পারেননি, সেই সাহসটা সঞ্চয় করতে পারেননি যে ফ্যামিলির এগেনস্টে গিয়ে আপনার জন্যে দাঁড়াবে। কিন্তু মনের মধ্যে ওনার আশা আছে যে একদিন না একদিন এই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে।
কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনার পার্টনার ম্যারিড এবং সেক্ষেত্রে তাদের হয়তো একটা সেপারেশনের কেস চলছে, যেখান থেকে উনি বেরিয়ে আসবার জন্যই চেষ্টা করছে, কিন্তু সেই ব্যাপারটা আপনাকে বলেনি এবং এইটা পরে হয়তো আপনি জানতে পেরেছেন এবং সেটা নিয়ে হয়তো আপনি তার সাথে তাকে একটা কোয়েশ্চেন করেছেন এবং সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি নিজের আবেগকে যেন কোথাও না কোথাও দমন করেছেন, সঠিক কথা বলতে পারেননি। সাপ্রেশনের এনার্জি। আপনার সাথে অনেক ভালো মুহূর্ত কাটিয়েছেন, নিজের মনের অনেক কথা, নিজের ছোটোবেলাকার কথা শেয়ার করেছে, অনেক কিছু বলেছে, কিন্তু হঠাৎ করে দেখুন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম হতে পারে যে তার ফ্যামিলি এত বেশি অর্থোডক্স, এত বেশি সব কিছু নিয়ে চলে। দেখুন যে ভাইসটা এসছে আমি বলছি কালেকটিভলি, কারো কারো ক্ষেত্রে আপনার পার্সন ম্যারিড এবং সেই জন্যে নিজের আবেগকে শেষ মুহূর্তে গিয়ে দমন করেছে, আর কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি ম্যাটারটা এত ইস্যু হয়ে গেছে যে উনি এখন যেন মনে হচ্ছে এটা হয় না সেই পরম্পরা, সেই প্রথাতেই যেন উনি চলে যাচ্ছে নিজের মনের ফিলিংসকে। অথচ দেখা যাচ্ছে আপনাদের একটা কিন্তু অনেকেই আছে যারা একটা হায়ার ভাইব্রেশনে রয়েছেন, হায়ার সোলমেট কানেকশানে রয়েছে, সেটা দেখা যাচ্ছে, কিন্তু এই প্রেশারের জন্য এখন আপনার পার্সন কিন্তু let go করেছেন, উনি কিন্তু বেরিয়ে গেছেন। কোথাও না কোথাও তার একটা ত্রুটিও দেখা যাচ্ছে। খুব একটা যে এফোর্ট নিয়েছে এই রিলেশনশিপটাকে ঠিক করার জন্য সেটা নয়, যতখানি স্ট্রং হওয়ার কথা ছিল, যতটা এফোর্ট দেওয়ার কথা ছিল সেটা দেখা যাচ্ছে না কারো কারো ক্ষেত্রে। আপনার সঙ্গে অনেক ঘনিষ্ঠ মুহূর্ত উনি কাটিয়েছেন এবং সেই সমস্ত সুইট মেমোরিজগুলি উনি চ্যারিশ করেন। তাহলে উনি চান কি? উনি চান আপনার সাথে সমস্ত সম্পর্কটা চলুক, যেমন চলছিল সেইভাবেই চলুক, সেটাই উনি চাইছেন। কারণ আপনাকে নিয়ে তার মনের মধ্যে তার মনের মধ্যে কিন্তু একটা অবসেশন রয়েছে, রোমান্টিক ফিলিংস খুব হাই। উনি যদি ম্যারিড পার্সনও হন সেক্ষেত্রেও তার মনের মধ্যে কিন্তু ফিউচার যদি কেউ লাইফ পার্টনার হয়ে থাকে সেই স্বপ্নটা আপনাকে নিয়েই দেখেন এবং সেটা পূরণ করতে পারছে না বলে তার মনের মধ্যে কিন্তু একটা বার্ডেনও রয়েছে। আপনার যদি মনে হয় তার মধ্যে মধ্যে কোনো ফিলিংস নেই, শেষ মুহূর্তে এসে কিভাবে কেউ চলে যেতে পারে, এতখানি হটকারী সিদ্ধান্ত কে নিতে পারে, তাহলে যে নিতে পারে তার মনের মধ্যে কোনো ফিলিংসই ছিল না, যা কিছু ছিল সব মিথ্যে হতে পারে যে আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে। কিন্তু দেখুন উনি কিন্তু সাপ্রেস সাপ্রেস করেছেন, শেষ মুহূর্তে গিয়ে উনি যে পিছিয়ে এসছেন এবং সেটা যে করতে তার যথেষ্ট নিজের আবেগকে যে দমাতে হয়েছে, নিজের ফিলিংসকে যে নিজের ফিলিংসকে যে চাপ চেপে যেতে হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু কোথাও না কোথাও সেই একটা ফ্যামিলি ইস্যু কারো কারো ক্ষেত্রে কিন্তু অনেক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি প্রশ্ন এটা হয় তাহলে উনি কি চাইছেন? উনি কিন্তু চাইছেন যে আপনি যেরমভাবে ওনার জীবনে ছিলেন সেইভাবেই থাকুন, কারণ ট্রিপল ওয়ানের ভাইবস এখানে রয়েছে, এটা তার মনের ইচ্ছে।
উনি জানেন আপনার জন্যে উনি এফোর্ট দেননি, আপনার জন্যে উনি স্ট্যান্ড নিতে পারেননি। এটা খুব ভ্যালুয়েবল একটা রিজন, খুব বড় একটা লজিক্যাল কারণ, যুক্তিগত যুক্তিসঙ্গত একটা কথা আপনার, যে তার জন্যেই আপনি এখন তাকে আর নিজের জীবনে রাখতে চাইছেন না। উনি জানেন, কিন্তু তবু দেখুন তার মনের মধ্যে এটাই চলছে, তার মন বিদ্রোহ করছে। উনি কিন্তু এটাই চাইছেন যে আপনি তার জীবনে থাকুন। এখানে যে বার্থডেটা এসছে eight nine fifteen sixteen four ten six, এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ আছে August, September, October, January, June, April, এগুলো বেশি দেখা যাচ্ছে। ওনার মন বিদ্রোহ করছে, এই রকমভাবে আপনি তাকে ছেড়ে চলে যাবেন বা এইরকম একটা অসহায়ভাবে একটা সম্পর্ক তার জীবন থেকে চলে যাবে, যে সম্পর্কটার ভ্যালু উনি পরে করছেন, যে সম্পর্কটার ভ্যালু উনি প্রথম থেকেই জানেন, হয়তো সেটা স্বীকার করেননি, স্বীকার করতে চাননি, তার মধ্যে অ্যাকসেপ্টেন্স ছিল না, কিন্তু উনি থাকতে পারছেন না। দেখুন উনি চাইছেন, এটাই তার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে, উনি চাইছেন যে আপনি যেন তার জীবনে থেকে যান, যেমন ছিলেন সেইভাবেই যেন থাকেন, এইটাই তার যেন একটা কাতর অনুরোধ আপনার জন্যে। ওনার মনে হচ্ছে যে একদিন না একদিন গিয়ে এই সম্পর্কটা পরিণতি পাবে, সাকসেসের একটা এনার্জি। উনি এটাই চান যে একদিন না একদিন এই সম্পর্কটা পরিণতি পাবে, এবং সবটাই কি তার স্বপ্ন? এটা কিন্তু দেখুন তার ট্রু ফিলিংসে এসছে যে উনি এই এইটাই উনি ভাবছেন যে একদিন না একদিন এই সম্পর্কটা পরিণতি পাবে, একদিন না একদিন সাফল্যের মুখ দেখবে, এইটাই তার মনের মধ্যে কিন্তু চলছে। কমপ্লিশন আসবে এখানে, এখানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির যে উন্নতি হবে সেটাই কিন্তু উনি মনে প্রাণে বিশ্বাস করেন, এবং এটা কোথাও না কোথাও এই বিশ্বাসটা থেকেই কিন্তু ম্যানিফেস্টেশনটা হয়ে যায়। এই ম্যানিফেস্টটাই কিন্তু আপনার পার্টনার করছে, তার ট্রু ফিলিংস এটাই দেখা যাচ্ছে যে এই সম্পর্কের সাফল্যটাই উনি ম্যানিফেস্ট করছেন। যতই দূরত্ব আসুক, যতই শীতলতা আসুক, যতই আপনি দূরে চলে যান না কেন, যতই আপনি যা কিছু বুঝুন না কেন, উনি কিন্তু সাকসেস চাইছেন। নতুন করে এই সম্পর্কের একটা ক্রিয়েশন উনি চাইছেন। আপনাকে নিজের জীবনে সেই জায়গাটাই উনি দিতে চাইছেন যেটা লাইফ পার্টনারের হয়। আপনাকে নিয়ে এত অবসেশন, আপনাকে নিয়ে এত ডেড্রিমিং, আপনি নিজেকে এত গ্রো করেছেন, এত আপনি একটা হাই ভাইব্রেশনে গেছেন যে আপনাকে নিয়ে উনি আপনাকে ভুলতে পারছেন না। আপনার কোনো না কোনো ক্রিয়েটিভ তো কোয়ালিটি রয়েছে, আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে কোনো প্ল্যাটফর্মে রয়েছেন, আপনাকে নিয়মিত উনি দেখছেন, যতই আপনি ব্লক করুন বা যাই করুন না কেন আপনাকে কিন্তু উনি দেখছেন, এবং যত দেখছেন তত কিন্তু মুগ্ধ হচ্ছেন, তত আপনারতেই উনি আসক্ত হয়ে যাচ্ছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং এই সম্পর্কের একটা কিন্তু সাকসেস উনি চাইছেন।
এটা তার কাতর অনুনয়, এটাই উনি ম্যানিফেস্ট করছেন। ঈশ্বরকেই বলছে, দেখুন উনি ঈশ্বরের কাছেই আবেদন জানিয়েছেন যেন এই সম্পর্কটা টিকে যায় তার জীবনে, এই রকমভাবেই যেন কমপ্লিটনেসটা আসে এবং উনি এটাই স্বপ্ন দেখছেন। এটা যদি স্বপ্নেই যদি পুরোটা পোলাও রাঁধেন তাহলে তো কিছু করার নেই, কিন্তু এটাই দেখা যাচ্ছে, দেখুন সাকসেস তো উনি চান, এটাই তার ট্রু ফিলিংসে এসছে। আপনার কারেন্ট এনার্জি দেখব। Experiencing new vision, playfulness, awareness, aloneness. Long distance রিলেশনশিপে আপনারা রয়েছেন এবং আপনি নিজের জীবনে এখন নতুন কানেকশান, নতুন সম্পর্কে এনজয় করছেন। আপনি বুঝে গেছেন আপনার পার্টনারের কাছ থেকে কিছু পাওয়ার নেই এবং তাকে আপনি এক্সের তকমাই দিয়ে দিয়েছেন। আপনি বুঝে গেছেন যে আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার কেউ নেই, আপনাকে ইমোশনাল সাপোর্ট দেওয়ার যখন দরকার তখন আপনি কাউকে পাবেন না, বিশেষ করে এই পার্টনারকে তো পাবেন না। এখন আপনার মনের মধ্যে এই ব্যাপারগুলো না এত বেশি ক্লিয়ার হয়ে গেছে, আপনি নিজেকে এত একা করে, একটা সময় আপনি এত একা নিজেকে করে ফেলেছিলেন যে সেই সময় আপনি এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি ক্ল্যারিটি পেয়ে গেছেন আপনার জীবনে। এত বেশি ক্ল্যারিফিকেশান আপনার মনের মধ্যে এসে গেছে, এখন আপনার মনে হচ্ছে যে না, এইটাই হচ্ছে সেই সময় যে সময়টা বেরিয়ে আসতে হবে, পুরনো এই জালটা ছিঁড়ে বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসছেন। আপনি নিজের জীবনে এখন অন্য রিলেশনশিপ অনেকে আছে যারা এনজয় করছেন, অন্তত নিজের মনের মধ্যে আপনি নিজেকে যে মনের মধ্যে একটা সচেতনতা এনেছেন সেটাই দেখা যাচ্ছে। নিজের ইনার এবং আউটার সেলফে আপনি পরিবর্তন করছেন, শুধুমাত্র বাইরের যে কিছু পরিবর্তন করেছেন সেটা আমি বলছি না। অনেকে নিজেকে নিজের লুকস পাল্টেছেন, কিন্তু নিজের ভেতরের অবস্থাটাও, নিজের ভেতরে নিজের যে সোল, নিজের সোলকে আপনি অনেকটা পরিবর্তন করেছেন, নিজের সোলকে হিল করেছেন, নিজেকে হাই ভাইব্রেশনে নিয়ে গেছেন। এটা করেছেন আপনি অনেক কষ্ট পেয়ে, অনেক ভেবে, অনেক দিনের পর দিন ধরে আপনি ভেবেছেন, কেঁদেছেন এবং তারপরে আজকে আপনি এই জায়গাটায় এসছেন। এখন নিজের ওপর ফোকাসড হয়েছেন, এখন একটা ফ্লার্টি মুডে আপনি এসছেন এবং অনেকে এখনও বেরোতে পারেননি, এখনও পরিবর্তন করার জন্য নিজের জন্য লড়াই করে যাচ্ছেন। অনেকে এখনও পাস্টের এনার্জিতে পড়ে আছেন, যারা পাস্ট আঁকড়ে ধরে আছেন তারা বলবেন, এবং যেটা আপনাকে কিন্তু যথেষ্ট ক্লান্ত করে দিচ্ছে। এই ক্লান্ত একটা এনার্জিতেই আপনি রয়ে যাচ্ছেন। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কালেকটিভ এনার্জি, কেউ কেউ নিজেকে বের করে আনতে পেরেছেন, কিন্তু এটা একটা ফাঁদ। এই ফাঁদের ব্যাপারটা আপনি জানেন যে আপনি এই ফাঁদে পড়ে গেছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, কিন্তু বেরোতে চাইছেন। এই ভ্রমে থাকবেন না, কোনো রকম ভ্রমকে, এই অনেকে আছে যারা ছিঁড়ে বেরিয়ে আসছেন এই ফাঁদ, এই ফাঁদ ছিঁড়ে বেরিয়ে এসে নিজের জীবনে আপনি নতুন দিশা পেয়েছেন, কারোর সাহায্য নিয়ে পেয়েছেন, ম্যানিফেস্ট করছেন, নিজেকে হিল করেছেন, সমাজসেবামূলক কাজ করছেন, আপনি বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছেন, প্ল্যান্টের সাথে সময় কাটাচ্ছেন, আপনি পশু সেবা করছেন, দেখা যাচ্ছে আপনি এগুলো করছেন এবং নিজের মধ্যে আপনি শান্তিকে খুঁজে পেয়েছেন। একদম তাই, নিজের মনের কথা শুনছেন আপনি, নিজের মন যেটা বলছে এখন সেটাকে আপনি প্রায়োরিটি দিচ্ছেন এবং নতুনভাবে নিজের জন্যে লড়াই করছেন, নতুন দিকে এগিয়ে গেছেন, নতুন দিশা পেয়েছেন নিজের জীবনে। ধনুরাশির এনার্জি, মীন রাশির এনার্জি খুব প্রবল এসছে। নিজের জন্য বাঁচছেন, নতুন দিশা খুঁজে পেয়েছেন, সেটাই দেখা যায়। কি কি দিশা, কি দিশা খুঁজে পেলেন অবশ্যই বলবেন। আপনার জীবনে আপনি নতুন কোনো দিশা খুঁজে পেয়েছেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব ভালো, খুব স্ট্রং হয়েছে দেখা যাচ্ছে, অ্যাপ্রিসিয়েট করছি আমি। ডিভাইনের গাইডেন্স দেখব। Moment to moment the measure. এখনও যারা পুরনো স্মৃতি আঁকড়ে ধরে আছেন তাদেরকে ডিভাইন বলছে বেরিয়ে আসার সময় হয়ে গেছে, বেরিয়ে পড়ো, এফোর্ট দাও, এই রকম একটা নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে পড়ো। তোমার জীবনে কিন্তু সোলমেটের প্রপোজাল আসছে। ডিভাইন কিন্তু বলছে যারা এখনও সেই পাস্টের এনার্জি ধরে বসে আছেন তারা এফোর্ট দিয়ে বেরো। আপনার জীবনে অ্যাবান্ডেন্স আসছে, আপনার জীবনে সোলমেটের প্রপোজাল আসছে, ম্যানিফেস্ট করুন, সেটাকে অ্যাকসেপ্ট করুন। একাধিক চয়েস আসছে আপনার জীবনে, খুব ভালো। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।